বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের চার মার্কের কোশ্চেন। এর আগের ভিডিওতে আমরা যথারীতি দুই মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন সম্পর্কে আলোচনা করেছি। আমাদের কিভাবে পড়তে হবে, কিভাবে লিখতে হবে এ বিষয়েও আমরা আলোচনা করেছি। আজকের আলোচনা আমাদের চার মার্কের কোশ্চেন। তোমাদের কয়েকটা কথা আমি অবশ্যই বলবো, যে কথাগুলো একটু মন দিয়ে শুনবে। আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো ইতিমধ্যে দু মার্কে শেয়ার করেছিলাম, সেই প্রশ্নের মধ্যে অনেক প্রশ্নই রয়েছে যে প্রশ্নগুলো কিন্তু আজকের সাজেশনের মধ্যেও পাবে। কেন? তার কারণ হলো আমাদের ইতিহাসে কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো দু মার্কেও আসতে পারে, চার মার্কেও আসতে পারে। আবার এমনও প্রশ্ন রয়েছে যে প্রশ্ন দুই মার্ক বা চার মার্ক বা আট মার্কের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের সঙ্গেও জয়েন্ট আকারে আসতে পারে। যে কারণে ওভারঅল যে প্রশ্নগুলো দেব কোনো প্রশ্নকে বাদ দেবে না কিন্তু। কি বললাম বোঝা গেল? বা এমনটাও হতে পারে যে আমি আজ যে চার মার্কের প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নের ভেতরে দু একটা প্রশ্ন দু মার্কে চলে এলো। আবার এমনও হতে পারে আজ যে চার মার্কের প্রশ্নগুলো শেয়ার করছি এই চার মার্কের কিছু প্রশ্ন আট মার্কের প্রশ্নরূপে জয়েন্ট আকারে চলে এলো। যে কারণে ওভারঅল আমি তোমাদের সামনে ইতিপূর্বে সাজেশন শেয়ার করেছি। আবারও বলছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দু মার্কের কোশ্চেন এবং আট মার্কের কোশ্চেনের লিঙ্কও আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এই টোটাল প্রশ্ন সংকলন কিন্তু তোমাদের রেডি করে পরীক্ষার হলে যেতে হবে। দেখো, ইতিহাসের সাজেশন মানে গতানুগতিক ধারার মতো করে সাজেশন করে যদি তোমাদের সামনে প্রশ্ন দিই, পরীক্ষায় গিয়ে কিচ্ছু বাঁধবে না। এটা একদম পরিষ্কার কথা শুনে রাখো। অনেকে বলবে যে পাঁচটা প্রশ্ন পড়ে কমন পেয়ে যাবে, তিনটে প্রশ্ন পড়ে কমন পেয়ে যাবে। আমি তোমাদের স্পষ্ট বলে রাখতে চাই, বিগত বছরগুলোতে ইতিহাসে যেভাবে প্রশ্ন আসছে তাতে করে ওই একটা চ্যাপ্টার থেকে পাঁচটা বা তিনটে প্রশ্ন পড়লে একটা কোশ্চেন কমন, সে আশা বাদ দাও, সেটা চলে গেছে। এখন মোটামুটি একটা ভালো পরিমাণ প্রশ্ন পড়তে হবে। আজও তোমাদের সামনে আমি যে সাজেশন তুলে ধরছি, তোমরা জানো যে তোমাদের আটটা চ্যাপ্টার রয়েছে, প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন আসে, মোট আটটা প্রশ্ন তোমাদের চার মার্কে আসে এবং সেই আটটা প্রশ্নের মধ্যে থেকে তোমাদের ছটা প্রশ্ন উত্তর লিখতে হয়, যার মান হচ্ছে চার গুণ ছয় সমান সমান চব্বিশ। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের যে কয়েকটা প্রশ্ন, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি তোমাদের জন্য আটটা, নটা, দশটা এরকমভাবে প্রশ্ন তুলে ধরবো। সেই প্রশ্নগুলো রেডি করো। বারবার বলছি, তোমার ভালোর জন্য বলছি, একদম শর্ট সাজেশন করে ইতিহাস পরীক্ষা দিতে যেও না। আমি অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের অন্তত যে কটা প্রশ্ন বলছি এ কটা প্রশ্ন অবশ্যই অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যেও। এর থেকে আর আমার কিচ্ছু বলার নেই। অনেকে বলবে স্যার আপনি প্রশ্ন অনেক বেশি দিয়েছেন। দেখো, আমারও কিছু করার নেই, কারণ আমি যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি এই প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে। এই প্রশ্নগুলো জেনে তোমাকে পরীক্ষার হলে যেতেই হবে, কারণ পরীক্ষার যা প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের যা ধরন, তাতে করে আমরাও বারবার বলতে বাধ্য হচ্ছি যে দু মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন, আট মার্কের প্রশ্ন আলাদা আলাদাভাবে শেয়ার করছি, কিন্তু এমনভাবে পড়ো যাতে যে কোনো মার্কের প্রশ্ন আসলে তোমরা লিখতে পারো। আমরা এই কথাগুলো কেন বলছি? তার কারণ হচ্ছে এটাই যে প্রশ্ন বারবার চেঞ্জিং হচ্ছে। যে প্রশ্ন দু মার্কে আসার কথা সেটা চার মার্কে আসছে, যেটা আট মার্কে আসার কথা সেটা চার মার্কে ঢুকিয়ে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে চার মার্কের সঙ্গে দু মার্কের একটা প্রশ্ন জয়েন্ট করে তাকে চার মার্কের করে দিচ্ছে। যে কারণে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা বিষয়কে বুঝে পড়ার চেষ্টা করবে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানবে। এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। চলো এবার আমরা জেনে নেব আমাদের যে আটটা চ্যাপ্টার রয়েছে সেই আটটা চ্যাপ্টার থেকে কি কি চার মার্কের প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। প্রত্যেক চ্যাপ্টার থেকেই আমি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করছি। শুধু মিলিয়ে দেখো কোন প্রশ্নগুলো তোমরা রেডি করোনি। যদি কোনো কোশ্চেন রেডি না করা থাকে সেই প্রশ্নগুলো বারবার বলছি রেডি করে পরীক্ষার হলে যাও। নিজে ওস্তাদি করার চেষ্টা করো না, যে প্রশ্নগুলো দিচ্ছি তার থেকে কম প্রশ্ন পড়ার চেষ্টা করো না, কারণ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। একদম বেছে যে কটা প্রশ্ন না দিলে নয়, ঠিক সে কটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা। তাও তোমরা অনেকে বলবে যে স্যার আপনি অনেক কোশ্চেন দিলেন, এই কথাটা বলো না, কারণ এটুকু না করলে ইতিহাস মানে যা কোশ্চেন আমাদের পরীক্ষাতে আসছে সেই লেভেলে আমরা পৌঁছাতে পারছি না, যার জন্য এই কটা প্রশ্ন তোমাকে পড়তেই হবে, রেডি করতেই হবে। চলো এবার দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট অধ্যায়ভিত্তিক কী কী প্রশ্ন রয়েছে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য। আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে দু মার্কের প্রশ্ন এবং চার মার্কের প্রশ্নের লিঙ্ক দেওয়া, এই আট মার্কের প্রশ্নের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই প্রশ্নগুলো দেখে নিলে দুই, চার এবং আট এই তিনটে পার্টি তোমাদের কমপ্লিট হয়ে গেল এবং এর মধ্যেই তোমরা ফাইনাল পরীক্ষাতে কিন্তু কমন পাবে, এটাও নিশ্চিত থাকতে পারো। ওকে, চলো এবার দেখে নেওয়া যাক মূল প্রশ্নগুলো। বন্ধুরা তাহলে শুরু করা যাক পরপর অধ্যায়ভিত্তিক ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন রয়েছে আমরা দেখে নিই। প্রথম আমাদের রয়েছে ইতিহাসের ধারণা। ইতিহাসের ধারণা চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন, ইতিহাস সরি ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, বা এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিল ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠির গুরুত্ব কী। দ্বিতীয় প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন? তৃতীয় প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব কী? চার নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের উন্মেষে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, আত্মজীবনী হিসেবে জীবন স্মৃতি সম্পর্কে তোমার ধারণা উল্লেখ করো, অথবা জীবন স্মৃতি থেকে আমরা কি কি বিষয় জানতে পারি, বা জীবন স্মৃতি থেকে আমরা উনিশ শতকে ভারতের ইতিহাসের কী কী উপাদান সম্পর্কে জানতে পারি। পরবর্তী প্রশ্ন, পোশাক পরিচ্ছদের ইতিহাসের একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজের জাতীয়তাবাদের প্রসার কেন হয়েছিল বা কিভাবে হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দৃশ্যশিল্পের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। স্থাপত্য ও ভাস্কর্যের ইতিহাসের বৈশিষ্ট্যগুলি লেখো। টিকা লেখো বঙ্গদর্শন পত্রিকা বা নারীর ইতিহাস, বা নারীর ইতিহাসটাকে ঘুরিয়ে দিল, নারীর ইতিহাস গুরুত্বপূর্ণ কেন। পরবর্তী প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো। এই যে এগারোটা প্রশ্ন প্রথম চ্যাপ্টার থেকে দিয়েছি, এর মধ্যে কোন প্রশ্নটা আসবে না এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না, এবং এর মধ্যে যে একটা প্রশ্ন আসবে সেটাও কিন্তু নিশ্চিত। অর্থাৎ কোনো প্রশ্ন বাদ না দিয়ে পড়ে যেও। আর এই প্রশ্নগুলো এমন একটা প্রশ্ন, যেমন ধরো নতুন সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন, এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিল, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো, দু মার্কে দিয়ে দিল। অর্থাৎ প্রশ্নগুলো জেনে পরীক্ষার হলে যেও। কি বললাম বোঝা গেল? দ্বিতীয় অধ্যায়, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা।
কি বলছে প্রথম প্রশ্ন, উনিশ শতকে বাংলায় শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের বিরূপ ভূমিকা ছিল কেন বা কিরূপ ভূমিকা ছিল, সরি ব্রাহ্ম সমাজ সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের কিরূপ ভূমিকা ছিল। পরবর্তী প্রশ্ন, নীলকর সাহেবের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কিভাবে জনমত গড়ে তোলে। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের স্বরূপ বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, উনিশ শতকের প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, এই প্রশ্নটা দু মার্কেও দিতে পারে, চার মার্কেও দিতে পারে, আটেও দিতে পারে। পরবর্তী প্রশ্ন, আধুনিক চিকিৎসাবিদ্যার চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল? টিকা দিয়ে দিল কলকাতা মেডিকেল কলেজ, বা কলকাতা মেডিকেল কলেজ সম্পর্কে কী জানো লেখো, দু মার্কেও দিতে পারে, চারেও দিতে পারে। বা দেখা গেল আট মার্কে যে প্রশ্ন আসছে তাদের জয়েন্ট আকারে দিয়ে দিল, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, জাতীয় জাগরণে ও সমাজ সংস্কারে স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশাতে লেখক কীভাবে কলকাতার সমাজচিত্র তুলে ধরেছেন? তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ। প্রথম প্রশ্ন, তিতুমির ওহাবি আন্দোলনকে পরিচালনা করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল? এই তিতুমিরের ওহাবি আন্দোলন কিন্তু এবছর আট মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমাদের বলে রাখলাম। নীল বিদ্রোহ সফল হওয়ার পেছনে কি কারণ ছিল বলে তোমার মনে হয়? চুয়ার বিদ্রোহ সংগঠিত হওয়ার কারণ কি? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ কি? দেখো এই যে প্রশ্নগুলো, ঠিক সেম প্রশ্নগুলো আমি দেখবে আট মার্কের প্রশ্নও তোমাদের দিয়েছি। তারপরে চলো, তারিকি মোহাম্মদিয়ার মূল ভাবধারা মুসলিম সমাজে কীভাবে জাতীয়তাবাদের উদ্ভব ঘটায়? আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে মুন্ডা জাতি উপজাতিরা কেন বিদ্রোহ করেছিল বা মুন্ডা বিদ্রোহের কারণ, যেটা মূল কথা। সাঁওতাল বিদ্রোহের কারণ কি? নীলকর সাহেবের কৃষকদের ওপর কীভাবে অত্যাচার করতো তা সংক্ষেপে লেখো। ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, ব্যাখ্যা করো। কি উদ্দেশ্যে সরকার ঔপনিবেশিক অরণ্য আইন গ্রহণ করে? চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রথম প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা ও গুরুত্ব রয়েছে যেগুলো দু মার্কেও আসতে পারে, চারেও আসতে পারে। তার মধ্যে ভারতের সভা সমিতির যুগ, ভারত সভা, ইলবার্ট বিল, মহারানীর ঘোষণাপত্র, ল্যান্ড হোল্ডার সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারত কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে বাবু সমাজের সমালোচনা করেছিল? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের পক্ষে সহায়ক হয়ে উঠেছে? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালির সমাজের মনোভাব কেমন ছিল? পাঁচ নম্বর অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। দেখো এই প্রশ্নগুলো দুই মার্কে আসতে পারে, চারেও আসতে পারে। যেমন বললো উইলিয়াম কেরি স্মরণীয় কেন, গঙ্গা কিশোর ভট্টাচার্য স্মরণীয় কেন, রাধানাথ শিকদার, চার্লস উইলকিন্স, তারকনাথ পালিত এরা বিখ্যাত কেন, প্রশ্নটা দিতেই পারে, জেনে রাখবে। বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন, পঞ্চানন কর্মকারের ভূমিকা কী? কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, Indian Association for the Cultivation of Science, জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতী প্রতিষ্ঠার গুরুত্ব। ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বর্ণনা দাও। উনিশ শতকের বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়ের জগদীশচন্দ্র বসুর বা বসু বিজ্ঞান মন্দিরের অবদান কি আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন ছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? কৃষক আন্দোলনে মাদারি পাশি বা বাবা রামচন্দ্রের ভূমিকা কেমন ছিল? কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে কপিলরাজ, উজলিপরাজ, কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, ত্রিপুরী সংকট, সারা ভারত কিষাণ সভা, ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি। এই ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টিও ঠিক তাই দু মার্কে আসতে পারে, চারেও আসতে পারে, আবার আট মার্কে জয়েন্ট আকারেও দিয়ে দিতে পারে। তেভাগা আন্দোলনের গুরুত্ব ও কারণ কি? ভারতের শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণ কি? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে আলোচনা করো। সপ্তম অধ্যায় বিশ শতকে ভারতের নারীর ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ। প্রশ্নটা কিন্তু আট মার্কেও ইম্পর্টেন্ট, মানে এখানে পরপর আমি যে প্রশ্নগুলো বলবো, বিশেষ করে পরপর আটটা প্রশ্ন রয়েছে, এই আটটা প্রশ্ন যেমন চারে ইম্পর্টেন্ট ঠিক তেমনভাবেই আটেও আট মার্কেও ইম্পর্টেন্ট। অতএব খুব ভালো করে প্রশ্নগুলো পড়বে, জাস্ট এটা রিকোয়েস্ট করছি তোমাদের ভালোর জন্য। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ। দ্বিতীয় প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীর গুরুত্ব বা নারী সমাজের ভূমিকা। অহিংস আন্দোলনে ভারতে নারীদের অবদান, মানে এই অহিংস বঙ্গভঙ্গ ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা খুব ইম্পর্টেন্ট, এবং আইন অমান্য আন্দোলনে নারী সমাজের ভূমিকা। নারী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, ভারতের ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্য, বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এই আটটা প্রশ্ন, এই আটটা প্রশ্ন যে চারে আসবে না আটে আসবে কেউ গ্যারান্টি দিয়ে কিচ্ছু বলতে পারবে না, যার জন্য চারের জন্যও রেডি করো, আটের জন্য রেডি করো। আমি সাজেশনগুলো তোমাদের সামনে এমনভাবে তুলে ধরেছি, কিছু কিছু প্রশ্ন দেখবে যে প্রশ্নগুলো দু মার্কের সাজেশনেও রয়েছে, আবার চার মার্কের সাজেশনেও রয়েছে, আবার আট মার্কের সাজেশনে রয়েছে। কিছু কিছু প্রশ্ন দেখবে চারেও আছে, আবার আটেও আছে। তো যাই হোক, প্রশ্নগুলো সবসময় বড় মার্কের করে পড়ার চেষ্টা করবে, যাতে যে মার্কেরই আসুক না কেন তোমরা যেন ভালোভাবে লিখতে পারো। কিছু গুরুত্বপূর্ণ টিকা, তার মধ্যে Masterda Surya Sen, Matangini Hazra, Pritilata Waddedar, anti circular society, Carlisle circular, Alind যুদ্ধ, সাম্প্রদায়িক বাটোয়ারা, ভাইকম সত্যাগ্রহ, পুনা চুক্তি, বাংলার দলিত আন্দোলন, এইগুলো সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অলিন্দ যুদ্ধ সম্পর্কে কিছু লেখো, বা এই যেটা আমি এখানে টিকা আকারে বলেছি যে অলিন্দ যুদ্ধ সম্পর্কে লেখো, এটাও পড়লেও হবে, একই ব্যাপার। রশিদ আলী দিবস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কালো এবং দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক আলোচনা করো। দেখো প্রত্যেক অধ্যায় থেকে দশটা বারোটা করে কোশ্চেন রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে দুটো একটা বেশি, কিছু কিছু ক্ষেত্রে দুটো একটা কম। আট নম্বর অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত, জুনাগড় হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়, দেশীয় রাজ্যগুলি কে কী উদ্দেশ্যে ভারতের সঙ্গে যুক্ত করে, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা লেখো, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির জন্য স্বাধীন ভারত সরকার কী কী উদ্যোগ নিয়েছিল, উদ্বাস্তু পুনর্বাসনে পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা আলোচনা করো, উদ্বাস্তু পুনর্বাসনের ক্ষেত্রে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানিদের শরণার্থীর মধ্যে ভারত সরকারের দৃষ্টিভঙ্গি কি একই ছিল, তোমার মতের সপক্ষে যুক্তি দাও।
নেক্সট, উদ্বাস্তু কাদের বলা হয়, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যাগুলো কি কি, দণ্ডকারণ্য প্রকল্প কাকে বলে, এবং লাস্ট কোশ্চেন নেহেরু লিয়াকত চুক্তি সম্পর্কে যা জানো লেখো। দেখো আমি প্রত্যেক চ্যাপ্টার থেকে আটটা দশটা প্রশ্ন দিয়েছি, তোমরা অনেকেই বলবে স্যার অনেক কোশ্চেন, কিন্তু আমার কিচ্ছু করার নেই। যদি তোমার ভালো রেজাল্ট করার ইচ্ছা হয়, যদি তোমার মনে হয় যে না আমি ইতিহাসে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে চাই, তাহলে আমি বলবো যে প্রশ্নের সেট বা সংকলন তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্ন রেডি করে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। এর থেকে কোনো কোশ্চেন বাদ দেওয়া মানে মনে করবে যে সেই প্রশ্নটাই পরীক্ষার আসতে পারে। অর্থাৎ যে প্রশ্ন বলছি বাদ না দিয়ে ভালো করে পড়ে যাও, তোমাদের ভালোর জন্য বললাম। কোনো প্রশ্ন নিয়ে কোনো সমস্যা থাকলে কমেন্টে কমেন্ট করো, চেষ্টা করবো তার নোটস ডেলিভারি দেওয়ার। এটুকু বলেই আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।